উত্তরবঙ্গের এই খেজমতপুর গনিরহাটের কচু ঢাকা আপনার হলো যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, গাজীপুর চৌরাস্তা, বাইপাইল, শ্রীপুর, সখীপুর, গেন্ডা বাজার, গাউসিয়া বাজার, মানে মিরপুর, মানে ঢাকায় যত কাঁচামালের আড়ত আছে আমাদের এই কচুরহাটের কচু আল্লাহর রহমত সব আড়তেই যায়। কোথাও দুই গাড়ি যায় আর কোথাও দশ গাড়ি পনেরো গাড়ি যায়। মানে এমন কোনো ঢাকায় কাঁচামালের আড়ত নাই আমাদের এই উত্তরবঙ্গের এই খেজমতপুরের গনিরহাটের কচু যায় না ভাই।
আজকের কচু বিক্রি করলাম আটশো টাকা।
দিনাজপুর থেকেও আমাদের এই হাটে কচু আসে।
আচ্ছা আচ্ছা। আমাদের এখানে কচুর হাটে বাইরে যারা কচু বিক্রি করার জন্য কৃষক বা ছোট ব্যাপারী যারা এখানে বিক্রি করার জন্য আসে তাদের কোনো খাজনা বা কোনো টাকা নেওয়া হয় না এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পীরগঞ্জ উপজেলার খেজমতপুরে। আমার পিছে দেখতে পাচ্ছেন বিশাল একটা জটলা, সেই কচুর একটা হাট এখানে, এবং এই হাটে প্রতিনিয়তই কিন্তু কচুর বেচাকেনা হয়। আমরা আজকে এই হাট সম্পর্কে জানবো যে এই হাটে কারা কচু নিয়ে আসছেন এবং এখান থেকে কচু কোথায় যাচ্ছে, এবং এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানবার চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। আমরা এখানে কথা বলছি এখানে কচু নিয়ে আসা এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে দাম কেমন যাচ্ছে?
হাজার টাকা, হাজার এগারোশো, যে জিঙ্গা কচু উঙ্গে দাম।
এখানে হাট প্রতি সপ্তাহে বসে, প্রতিদিনই বসে কি?
হ্যাঁ, প্রতিদিন বসে। সকাল করেও পাতারের থেকে নিয়ে এসে বিকেল করে এখানে হাটে নিয়ে নিয়ে আসা লাগে, প্রতিদিন হয় এটা।
আচ্ছা, আর আপনার এটা হচ্ছে কি জাতের কচু?
এটা কচু জাত লাগে না, মানে সবগুলো জাতই একই হয়, কিন্তু ভিং অন্যান্য থাকে, ভিডিও থাকে, তারপরে আবার ভিডিও থাকে, নামাবেও থাকে, সেটার উপর ডিপেন্ড করে কালারটা অন্য অন্য হয়। এটা না নামা বের কচু আর ওটা মনে করো ভিডিও বের কচু, ওটা লাল হবে, আর না বের কচুটা একটু সাদা কালার হবে এটাই।
আচ্ছা, আর আপনি দাম চাচ্ছেন কত আর দাম করতেছে কত?
আমি দাম চাচ্ছি এগারোশো, দাম করতেছে নয়শো।
রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার খেজমতপুরের এই হাটটির নাম গনিরহাট। বলা হয়ে থাকে উত্তরাঞ্চলের সবচেয়ে বড় এবং ব্যস্ততম পাইকারি কচুর হাট। প্রতিদিন দুপুর দুইটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত চলে বেচাকেনা। এখানে মূলত বিভিন্ন জাতের কচু কেনাবেচা করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এসে এই হাট থেকে কচু নিয়ে যান। এই হাটে কচু বিক্রি করতে গেলে কৃষক ভাইদেরকে কোনো প্রকার জমা দিতে হয় না। এজন্য এই হাটটি সবার পছন্দের শীর্ষে।
আমরা কথা বলেছি এখানে আসা ক্রেতা, বিক্রেতা এবং হাট কর্তৃপক্ষের সঙ্গে। চলুন তাদের কাছ থেকে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক।
এবারে আমি কথা বলছি একজন ক্রেতার সাথে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, এখন দাম কেমন যাচ্ছে?
এখন হাজার এগারোশো বারোশো পর্যন্ত বহু বাজার আছে।
আজকে আজকে কিরকম কিনলেন?
এখন অল্প কিছু কিনছি, বিশ পঁচিশ তিরিশ মুঠ কিনছি।
আচ্ছা, সর্বোচ্চ কত থেকে কত পর্যন্ত কিনলেন?
আটশো টাকা, সাড়ে আটশো, নয়শো টাকা।
আচ্ছা, দামটা কি আগের চেয়ে কম মনে হচ্ছে না ঠিক আছে আপনার কাছে?
না, ঠিকই আছে বাজারে, বাজার ঠিকই আছে।
বাজার ঠিক আছে। আর আজকে কি আমদানি একটু তুলনামূলক বেশি?
আজকে একটু বেশি আমদানি আছে, আজকে একটু বেশি।
আর সামনের দিকে দাম কেমন হতে পারে আশা করছেন?
আমার সামনে দিয়ে একটু বেশি হবে বাজার। মাল এই সময় বৃষ্টির কারণে নামা জমি গেলে গাড়ার জন্যে তুলতেছে, এই জন্য তাড়াতাড়ি একটু মালটাই হাটে আমদানি একটু বেশি। এরপর উঁচু জমি গেলে লাল মাটির জমি এলে একটু বাজার বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা, আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি কচু নিয়ে আসছেন?
জি, কচু নিয়ে আসছি।
কই থেকে আসছেন?
আমি বেড়ার থেকে আসছি।
আচ্ছা, আজকে আজকে কচুর দাম কেমন এবং আপনি কিরকম আশা করছেন?
আজকের কচু বিক্রি করলাম আটশো টাকা, আর ধীরে ধীরে শুধু বাজার কমেই যাচ্ছে, বাড়তেছে না তো।
আচ্ছা, আর প্রথমে আপনি চেয়েছিলেন কত?
আমি চাইছিলাম এক হাজার পঞ্চাশ টাকা, সেখান থেকে কচু বিক্রি করছি আটশো টাকা মন প্রতি।
আর এর এর আগের দিনের চেয়ে কি দাম কম না বেশি মনে হচ্ছে?
এখন দিন যাচ্ছে দাম কমতেছে। গতকাল বিক্রি করছি নয়শো টাকা, তার আগে বিক্রি করছি এগারোশো টাকা।
এবার কথা বলছি এখানে আরো একজন ক্রেতা ভাইয়ের সাথে, তার কাছে আমরা জানবো যে উনি কত টাকা দরে কিনছেন এবং কোন কচুর কত দর।
এখন এই কচুর দাম দিচ্ছি, কালকে গতকালকে দিয়েছিলাম নয় টাকা, আজকে দিচ্ছি ষাট টাকা।
হ্যাঁ,
আর ওইটার দাম দিয়েছিলাম গতকালকে দিয়েছিলাম পাঁচশো,
হুম,
ছয়শো কিনছি, আজকে রেট কম তিনশো ষাট আজকে।
আচ্ছা, এই কচুটার নাম কি, ওইটার নাম কি?
ওটা হলো মোটা ঝুর, এটা হলো মোবাইল কচু, আর ওটা হলো চিকন ঝুর। আর ওই এই পাশে একটা আছে বড় কচু, এটা সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলোর মন কিরকম, দাম কিরকম?
এরকম আপনার এগারোশো টাকা উপর বাজার পর্যন্ত আজকে চলতেছে বাজার কচু।
আর মোবাইল কচু যেটা বললেন এটা?
এটা আপনার কেজি চলতেছে আপনার আট টাকা ষাট টাকা এরকম চলতেছে। গতকালকে নয় টাকা পর্যন্ত দাম দিছিলাম। বাজার একটু কম, মোকামে বাজার খারাপ, ওই জন্য মালের বাজার খারাপ একটু।
আচ্ছা, আপনারা এখান থেকে মালগুলো কোথায় কোথায় পাঠান?
এদিক থেকে যায় বিভিন্ন জায়গায় যায়, আপনার নিমসা যায়, চিটাগং যায়, ঢাকা যায়, বরিশাল যায়।
আমাদের আমাদের খেজমতপুরে কি প্রায় প্রতিদিনই এই প্রায় হচ্ছে এখান থেকে কতগুলো গাড়ির লোড হয়?
হ্যাঁ, দৈনিকই তো তিরিশটা চল্লিশটা দৈনিক।
বেশি হতে পারে।
মোটামুটি উত্তরবঙ্গ থেকে সাপ্লাই দেওয়ার পরে এদিকে ঢাকাতেও যায়, আবার
হ্যাঁ, আবার পঞ্চগড়ে যায়, ঠাকুরগাঁ যায়, দশ মাইল খোঁচাবাড়ি এগুলোতে যায়।
পঞ্চগড়েও যায়। আর খেজমতপুর দেখা যাচ্ছে যে খেজমতপুরের কিন্তু কচুর জন্য বিখ্যাত মোটামুটি আমাদের এই এরিয়ার মধ্যে, পীরগঞ্জের মধ্যে, বা যদি আমি বলি গোটা রংপুরের মধ্যে দেখা গেলে এখানেই বেশি কচু।
হুম হুম আমাদের এই হাটে দিনাজপুর থেকেও আমাদের এই হাটে কচু আসে।
আচ্ছা আচ্ছা,
বিরামপুর, দিনাজপুর ওই দিক থেকে ভ্যানে করে নিয়ে আসে, নিয়ে আসে এই হাটে বিক্রি করে।
এখানকার কচুর কি কোনো আলাদা বিশেষত্ব আছে?
আলাদা বিশেষত্ব বলতে এই জায়গার কচুটার মান ভালো আর কি।
যখন বুঝতে হয়, মানে যখন ছোটো ছিলাম আগে, এখানে ধান চাষ করতো মানে ওই রকমভাবে হতো না। আর আমাদের এখানে যখন যত যখন পরে যখন এই আলুটা স্টিক আলু, এই স্টিক আলু আর কচু আসার পরে এখন আমাদের এখানে গরিব গরিব কোনো লোক পাবেন না আপনি, মানে সবাই মোটামুটি সাফল্য হয়ে যায় আলু কচু ভুট্টা শশা লাগে ইয়া। আমাদের এখানে প্রধান হলো আবাদি হলো ভাই দুটো, একটা আলু একটা কচু, এই দিয়ে টাকা। আমাদের এই মানে এই জায়গাটাই হলো আলু কচু ভুট্টা, মানে জমিটা এত উর্বর, আপনি যে ফসলই ফলাবেন সেটাই মানে আর কি পারফেক্টভাবে হয়। এদিকে আপনার এ পাশ দিয়ে খালাসপীর থেকে, খালাসপীরের ওপাশ থেকেও আসে, এদিকে বড় দরগা সটিবাড়ি ওপাশ দিয়ে, এদিকে পলাশবাড়ি, পলাশবাড়ি পারহার নয়াবাজার ওদিকে থেকে আসে, এদিকে চতরার ওপাশ দিয়ে অনেক দূর পর্যন্ত আসে, এদিকে গাইবান্ধা সাদুল্লাপুরের ওপাশে যত কচু আছে সবগুলো আমাদের এই হাটে আসে। মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় কচুর হাট এটা। দশ মণ বিক্রি করুক বা পঞ্চাশ মণ বিক্রি করুক, একজন কৃষক বিক্রি করে যাবে, তার কাছে কোনো পাঁচ টাকা চাঁদা বা হাটের খাজনা এরকম কোনো কিছু নেওয়া হয় না। এই জন্য এই হাটটা অত বেশি জমজমাট। আপনি এই পাশ দিয়ে ধাপের হাট হাট আছে, ধাপের হাট হাটে বা চতরা হাটে যাবেন, ওখানে যা যদি আপনি দুই মণ আলু বিক্রি করেন তার জন্য আপনাকে ওখানে টাকা দেওয়া লাগবে, কিন্তু আমাদের এখানে ওইটা নাই। আর হলো ঢাকার থেকে যে যারা ব্যাপারীরা আসে মাল কেনার জন্য, সপ্তাহে সাত দিন তারা একবারে আসে, প্রথমে একবারে দশ পনেরো দিন পর্যন্ত থাকে, আবার একদিনের জন্য ঢাকাত গেলে আবার এসে থাকে, এইরকম। আমাদের যে আড়তগুলো আছে, যে ব্যাপারী বাইরের ঢাকার ব্যাপারী আছে, কিন্তু ঢাকার ব্যাপারী যে কোনো একটা করে আড়ত, অনেক আড়ত দেখিচ্ছেন না, আড়তে আড়তে আছে, মাল কিনতিছে। হুট করে তো একজন ব্যাপারী ঢাকার থেকে এসে তো মাল কিনতে পারবে না, যে কোনো একটা তো আড়তে ওঠা লাগবে, সে আড়তদারের আন্ডারে মাল কিনবে, তার মাল চলে যাবে। সে যে দুই লাখ বা তিন লাখ টাকা নিয়ে আসলো, এখন তো সে তো মাল কিনে কোথায় রাখবে আর টাকা কি দেখবে, যে কোনো একটা আড়তে উঠবে, ওখানে আরও টাকা রাখলো দুই লাখ বা তিন লাখ, সে এখন একশো বস্তা মাল কিনুক বা দুইশো বস্তা মাল কিনুক, কত টাকা আসলো বাকি টাকা দিয়ে দেবে। গাড়ি তো গন্তি করলে অনেক গাড়ি হয়ে যাবে। এদিকে আপনার বস্তা যদি হিসাব করেন আপনি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার বস্তা। আমাদের এই হাট তো আপনার হলো সরকারি ভ্যাট সহ পঁচাত্তর আশি লাখ টাকার ডাক হয়েছে হাটটা। এইরকম ডাকের হাট এখানে কোনো পীরগঞ্জে কোথাও নাই, সেটা ধাপের হাট হোক, বালুয়ার মরিচের হাট হোক, কোথাও এত টাকা দিয়ে ডাক হয়নি। মানে আমাদের এই খেজমতপুরের কচুর হাটটা যত টাকা ডাক হয়েছে, এখানে জমা শুধু যে ব্যাপারী যে মালটা ক্রয় করবে, মাল ক্রয় করার পর বস্তা হবে, এখন কোন ব্যাপারীর কতগুলো বস্তা হলো তারা টাকা দেবে, কিন্তু কৃষক বা যারা বিক্রি করার জন্য আসবে তাদের কাছ থেকে পাঁচ টাকাও কোনো আমরা এখানে কোনো ইয়া নেই। জি, সে পাঁচ মণ বিক্রি করতে পারে, পঞ্চাশ মণও যদি বিক্রি করে দেয় তারপরও পাঁচ টাকা কেউ নেবে না, শুধু খালি দশ পাঁচ টাকা বিশ টাকা নেয়। সেটা হলো আমাদের হাট ঝাড়ু দেওয়ার যে চার পাঁচজন যারা আছে, যে হাট পরিষ্কার রাখে, যারা ময়লা রাখলো বা বস্তা ঝাড়ু দেওয়ার তো একটা ব্যাপার আছে, শুধু যে ঝাড়ু দেয় যারা চার পাঁচজন, ওরা যারা মাল বিক্রি করার জন্য তার কাছে দশ টাকা বা বিশ টাকা বা পঞ্চাশ টাকা চায় নেয়, এটাই। আর এখানে একটা জিনিস আছে ভাই, আপনি ঢাকা থেকে এখানে মাল ক্রয় করার জন্য আসছেন, অনেক মানে শ শ ব্যাপারী আছে, কিন্তু আমাদের এলাকার ব্যবসায়ীও আছে, ঢাকার অনেক ব্যাপারী আছে, এখানে মাল কিনে পাঠাচ্ছে, ওখানে বিক্রি করে টাকা দিচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। মানে হাট যতদিন হলে হচ্ছে, আপনি যে পাঁচ লাখ টাকা নিয়ে যদি একটা ব্যাপারী এখানে আসে, তার কাছ থেকে বিশ হাজার টাকাও কেউ নেবে, এরকম আমাদের এখানে হাটের কোনো ইয়া নেই। ঠিক আছে, আপনি এসে এখানে মাল মানে নিশ্চিন্তে আপনি এখানে মাল ক্রয় বিক্রয় মাল ক্রয় করছেন, ঢাকায় পাঠাচ্ছেন, টাকা লেনদেন করতেছেন, কোথাও কোনো সমস্যা নেই। বাইরে ব্যাপারী যারা আছে তারা যে হোটেলে খাবার দাবার করবে ওদের জন্য আরও এক্সট্রা ছাড় দেওয়া আছে। বাইরে যারা আছে বাইরের ব্যাপারে যাবে আরও প্লেট পরিষ্কার করে দেবে, এদিকে মরিচ পেঁয়াজ যদি কোনো কিছু খাবারের সাথে মানে কোনো ঝামেলা নেই, যেখানে যাবে খাবার হোটেলে যাবে ওখানেও নিরাপদ, আরও হাটে মাল ক্রয় বিক্রয় করবে সেখানেও নিরাপদ, মানে কোনো ঝামেলা নেই ভাই।